জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লিয়াজু কমিটির সদস্য, গণঅভ্যুত্থানের সৈনিক নাসির উদ্দিন পাটোয়ারি। কুমিল্লা থেকে জাতীয় নাগরিক কমিটির জুলাই আন্দোলনে গুলিবিদ্ধ সৈয়দ মোহাম্মদ জুবেলের নেতৃত্বে বিশাল মিছিল এসেছে। সিটি ইউনিভার্সিটির ছাত্ররা আমাদের সাথে যুক্ত হয়েছেন। বক্তব্য রাখছেন নাসির উদ্দিন পাটোয়ারি।
এখান থেকে যাওয়া যাবে না, ক্যামেরা নড়ে, ভিডিও নড়ে, বুঝতে হবে। এখান থেকে এখান থেকে যাওয়ার রাস্তা নাই।
আসসালামু আলাইকুম প্রিয় সহযোদ্ধা বৃন্দ এবং দেশবাসী, প্রিয় সাংবাদিক বৃন্দ যারা শুনছেন এবং দেখছেন এবং আগামীতে দেখবেন, আজকে আমরা ঐতিহাসিক একটি সন্ধিক্ষণে এই সন্ধ্যার সময়ে আমাদের জাতীয় শহীদ মিনারে আমরা উপস্থিত হয়েছি। আমাদের গতকালকে পুরো বাংলাদেশে যে জাগরণ সৃষ্টি হয়েছিল, হাজারো শহীদ এবং আহতদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা যে বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্ন গাথাগুলোকে একটি ঘোষণাপত্রের মধ্যে লিপিবদ্ধ করতে চেয়েছিলাম। সারা বাংলাদেশে যখন ছাত্র জনতার গণজাগরণ উঠেছিল, বর্তমান সরকার ছাত্র জনতার সেই দাবির মুখে গতকালের রাত্রে।